নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কেনসিংটন ওভালের ঠিক বাইরে। কিছুক্ষণ আগেই ভারতীয় দলের অনুশীলন শেষ হলো। অনেকেই মনে করেছিলেন হয়তো গতকালের প্র্যাকটিস সেশনটি অপশনাল হবে, কিন্তু সবাইকে অবাক করে গোটা দল, গোটা ভারতীয় দল, এন্টায়ার স্কোয়াড কিন্তু প্র্যাকটিস সেশনে হাজির হয় কেনসিংটন ওভালে এবং প্রায় 3 ঘন্টার ইন্টেন্স প্র্যাকটিস সেশনের মধ্যে ইনভলভ হয় ইন্ডিয়ান টিম। এবং আমি আমার এই ভিডিওটাই কিন্তু আমি প্র্যাকটিস সেশন নিয়ে আপনাদের ডিটেলে আলোচনা করব। অবশ্যই প্রথমেই আসি যে প্রথমে কি হলো। অবশ্যই ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড়কে দেখা গেল যে তিনি সোজা হাঁটছেন উইকেটের দিকে এবং সেখানে গিয়ে কেনসিংটন ওভালের উইকেটে, এখানে নর্মালি 3টে উইকেট আছে এই T20 world কাপের ম্যাচের জন্য, এবং উইকেটগুলিতে নিয়ে ডিটেলে তিনি পরীক্ষা নিরীক্ষা করতে দেখা গেল। একবার একটা সময় দেখা গেল হাত দিয়েও একটু ফিল করছে উইকেটটায় এবং তারপরে কিছু মুহূর্ত পরেই কিন্তু দেখা গেল রাহুল দ্রাবিড়কে কেনসিংটন ওভালে গ্রাউন্ড স্টাফদের সঙ্গে কথা বলতে। সেই সময় তখন হাজির ছিল টিম ইন্ডিয়ার ভিডিও অ্যানালিস্ট এবং তার কিছুক্ষণ পরেই ভারতীয় দলের সিলেকশন কমিটির চেয়ারম্যান অজিত আগরকার এবং আরও যারা সাপোর্ট স্টাফ মেম্বার অর্থাৎ ব্যাটিং কোচ বিক্রম রাঠোর এবং বোলিং কোচ পারস মামরও সেখানে হাজির হয় এবং ডিটেল আলোচনা হয় এখানে। এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু দেখা যায় যে রোহিত শর্মাকেও ওখানে যেতে, ভারতীয় দলের ক্যাপ্টেনকে, এবং সেখানে গিয়ে রোহিতকেও দেখা যায় যে গ্রাউন্ডসম্যানদের সঙ্গে কথা বলতে এবং উইকেটটা পরখ পরখ করে নিতে। এবং তার কিছু পরে বিরাট কোহলিও ওখানে গিয়ে উইকেট দেখে, কিন্তু তারপরে কিছুক্ষণ পরে ভারতীয় দল একটি হার্ডেল করে এবং সেখানে কিন্তু পরিষ্কার একটি বার্তা দেওয়া হয় যে এই সুপার 8 ম্যাচগুলো কতটা গুরুত্বপূর্ণ। কেন 20, 22 এবং 24 পরপর 3টি ম্যাচ আছে এগেনস্ট আফগানিস্তান, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। সুতরাং এবং যার শুরুটা করছে এখানে এই কেনসিংটন ওভালে এগেনস্ট আফগানিস্তান। তবে অবশ্যই প্র্যাকটিসের শুরুর দিকে কিন্তু হালকা ওয়ার্ম আপ এবং ফিল্ডিং প্র্যাকটিস করার পরে কিন্তু যাবতীয় কিন্তু সময় দিতে দেখা ফোকাস ছিল নেট প্র্যাকটিসের ওপরে। এবং সেখানে প্রথমেই কিন্তু নেটে ব্যাট করতে দেখা যায় বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজাকে। রবীন্দ্র জাদেজা কিন্তু আমরা সবাই জানি এই টুর্নামেন্টে কিন্তু এখনও সেরকম আশানুরূপ পারফর্ম করেনি, কিন্তু রবীন্দ্র জাদেজাকে প্রথমে শুরুতে ব্যাট করতে পাঠানো থেকে এটাই কিন্তু বোঝা যায় যে টিম ম্যানেজমেন্ট কিন্তু এখনও আস্থা রাখছে জাদেজার ওপরে। জাদেজা আমরা জানি he is a proven match winner, কেননা এবং ওর যে অলরাউন্ড দক্ষতা, it lends balance to the side এবং অনেক ফ্লেক্সিবিলিটি তৈরি করে। হ্যাঁ, এটা ঠিক যে রবীন্দ্র জাদেজা ব্যাটে বা বলে এখনও সেরকম দাগ কাটতে পারেনি, কিন্তু on his day Rabindra Jadeja কিন্তু একটা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, be it his batting, bowling or fielding. অবশ্যই প্রথমে দিকে বিরাট কিন্তু ব্যাটিং করতে যায় এবং বেশ প্রায় আধ ঘন্টা, দীর্ঘ আধ ঘন্টার সময় কিন্তু বিরাটকে দেখা যায় যে থ্রোডাউন নিতে, শুধুমাত্র থ্রোডাউন নিচ্ছিলেন তখন ওই প্রথম আধ ঘন্টা। তখন বিরাটকে থ্রোডাউন দিচ্ছিল নুয়ান, যে লেফট আর্মার, যে throw down specialist from Sri Lanka. এছাড়াও ছিলেন বিক্রম রাঠোর এবং অবশ্যই দয়ানন্দ গারামি। এবং প্রথম দিকে থ্রোডাউন নেওয়ার পরে প্রায় আধ ঘন্টার মতন থ্রোডাউন নেওয়ার পরে বিরাটকে দেখা যায় যে তৃতীয় উইকেট অর্থাৎ 3 নম্বর উইকেটে গিয়ে সেখানে কিন্তু অনেকক্ষণ ধরে বোলিং ফেস করতে দেখা গেছে হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব বল করছিলেন তখন। তো এর কিছুক্ষণ পরে ঋষভ পন্তকেও ওখানে ব্যাটিং করতে প্রবেশ করেন এবং তিনজনে দীর্ঘক্ষণ ব্যাটিং করার পরে কিন্তু বিরাট কিছুটা বিশ্রাম নেয়, কিন্তু এর কিছুটা পরেই কিন্তু বিরাটকে আবার ফের আরেকবার নেটে ঢুকতে দেখা যায়। সেখানে যখন তিনি রাহুল দ্রাবিড়কে সঙ্গে নিয়ে দেখা যায় যে একটা প্র্যাকটিস করছে, একটা স্পেশাল প্র্যাকটিস, এবং দ্রাবিড়কে দেখা যায় যে 18 গজ দূর থেকে বিরাটকে থ্রো ডাউন দিচ্ছেন এবং এটা প্রায় 15 মিনিট চলে এবং তারপরে আলটিমেটলি বিরাট তার প্র্যাকটিস শেষ করে। এবং অবশ্যই রবীন্দ্র জাদেজা প্রসঙ্গত আমি বললাম, Rishabh Pant one more player, তিনটে প্রথম টুর্নামেন্টের শুরুটা ভালো করেছে, কিন্তু এগেনস্ট ইউএসএ সেরকম ভালো পারফর্ম করতে পারেনি। তবে ডেফিনেটলি ঋষভ পান্তকে 3 নম্বর ব্যাট করতে থেকে দেওয়া থেকেই বোঝা যাচ্ছে যে টিম কতটা আস্থা রাখছে তার উপরে। এবং আজকেও কিন্তু গতকালও কিন্তু প্র্যাকটিস সেশনে he look lot more focused. অবশ্যই অধিনায়ক রোহিত শর্মা কিন্তু গতকাল প্র্যাকটিস সেশনে ব্যাট করেনি। অবশ্যই আমরা আশা করবো যে Rohit is fit, perfectly okay. Hopefully আজকে যখন অপশনাল প্র্যাকটিস সেশন থাকবে তখন রোহিতকে ব্যাটিং করতে দেখা যাবে, কিন্তু গতকাল কিন্তু পুরো প্র্যাকটিস সেশনে রোহিতকে একবারের জন্য কিন্তু নেটে ব্যাট হাতে ঢুকতে দেখা যায়নি। He was focused on doing fielding practice এবং তারপরে অজিত আগারকারকে নিয়ে দীর্ঘক্ষণ প্র্যাকটিস সেশনটা অবজার্ভ করলেন অবশ্যই, এবং নোটবুকে লিখে নিলেন যে কোথায় কি করা উচিত বা টিম কম্পোজিশন, তার একটা যাঁচ আঁচ পাওয়া গেল। যেহেতু মোহাম্মদ সিরাজকে কিন্তু দেখা গেল যে গতকাল কিন্তু যে প্র্যাকটিস সেশন ছিল সেরকম কিন্তু বোলিংয়ের সুযোগ পেলেন না, towards the end he did bowl. সে থেকে মনে করা হচ্ছে যে হয়তো প্রথম দুই বোলার অবশ্যই হবে আর্শদীপ সিং অ্যান্ড জসপ্রীত বুমরা, এবং তৃতীয় সিমারের ভূমিকাটা হার্দিক পান্ডিয়াকেই পালন করতে দেখা যাবে। অবশ্যই এই মুহূর্তে it's too early, but still 2 more days to go. Practice session, আরও দুটো প্র্যাকটিস সেশন আছে এই কেনসিংটন ওভালে, কিন্তু যেটা আঁচ করা যায় সেটা হলো মোহাম্মদ সিরাজকে হয়তো বসলেও বসতে হতে পারে অ্যালংসাইড যজুবেন্দ্র চাহাল। অবশ্যই যজুবেন্দ্র চাহালের কিন্তু খেলার সেরকম সম্ভাবনা নেই বললেই চলে। পাশাপাশি যদি দেখা যায় যে মোহাম্মদ সিরাজও কিন্তু ওয়ান সেকেন্ড আরও একজন প্লেয়ার যাকে কিন্তু প্রথম একাদশের বাইরেই রাখা হতে পারে বলেই আমার মনে হয়। সেক্ষেত্রে মোহাম্মদ জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং এবং Hardik Pandya as a third seamer খেলানো হতে পারে এগেনস্ট আফগানিস্তানে। অবশ্যই কুলদীপ যাদবের খেলাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কেন কুলদীপকে কিন্তু গতকাল দীর্ঘক্ষণ বোলিং করতে দেখা যায় এবং পাশাপাশি শেষ দিকে কিন্তু দীর্ঘক্ষণ ব্যাটিংও করে এবং কুলদীপ কিন্তু শুরুর দিকে নেটে বোলিং করছিলেন অ্যালং সাইড অক্ষর প্যাটেল। সুতরাং এই থেকে বোঝা যাচ্ছে যে কুলদীপ যাদবকে কিন্তু ডেফিনেটলি ভাবনা চিন্তায় আছে টিম ম্যানেজমেন্টের। এখন দেখার বিষয় যে শিবম দুবে আরও একটা চান্স পায় কিনা, কিন্তু আবার সেই সঙ্গে এটাও বলতে হয় যে শিবম দুবে কিন্তু ইউএসএর সঙ্গে ম্যাচটায় কিন্তু অনবদ্য খেলেছিলেন, দারুণ একটা পার্টনারশিপে পার্ট নিয়েছিলেন সূর্যকুমার যাদবের সঙ্গে। তো সূর্যকুমার যাদব অবশ্য হালকা একটু সমস্যায় পড়েছিলেন এবং কিন্তু তারপরে কিছুক্ষণ পরে বেশিক্ষণ ব্যাটিং অবশ্য করেননি। তো overall it was an intense practice session, একটা পুরোদস্তুর ফুল ফ্লেজের একটা প্র্যাকটিস সেশন হলো গতকাল কেনসিংটন ওভালে, যেখানে প্রতিটা মানে পুরো ভারতীয় দল কিন্তু হাজির ছিলেন। যদিও এটা বলা হয় যে অপশনাল প্র্যাকটিস সেশন, তো সেই থেকেই বোঝা যাচ্ছে যে কতটা ফোকাসড। এবং আজকে এবং আগামীকাল প্রায় আরও দুটি অপশনাল প্র্যাকটিস সেশন থাকবে ভারতীয় দলের before they take on Afghanistan, যেটা বৃহস্পতিবার দিন খেলা হবে সুপার এইটের প্রথম ম্যাচটি এখানে। তো এখন এই পর্যন্তই, এভাবেই সাপোর্ট করতে থাকুন এবং দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস, আপনাদের জন্য লাগাতার আমরা ট্রাভেলগ তো করছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, এখানকার কালচার, এখানকার ক্রিকেটিং টুরিস্ট স্পট, এগুলো তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাও করছি এবং এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকুন এবং Revsportz Bangla দেখতে থাকুন to get all the updates throughout our coverage from the T20 World Cup. Until then, আমি দেবাশিস, কেনসিংটন ওভালের বাইরে থেকে Revsportz বাংলার জন্য দেখতে থাকুন।